একটা কথা মনে রাখবেন রায়পুরাতে তিৎপন্ন দফার আবে রায়পুরা মানুষের আবেগ নেতৃত্ব দিয়েছি আমরা সন্ত্রাসের আশ্রয় নেই নাই শান্তি ছিল প্রথম বিনা ভোটে নির্বাচিত জুয়েল চেয়ারম্যান তার পদতে রাতের অন্ধকারে ভোট দিয়ে তাকে চেয়ারম্যান নির্বাচিত করা হয়েছিল আমি পাই না আজকাল যখন সমস্ত এশিয়ার লৌভান ছিল সেই সময় সেপ্টেম্বর মাসে আমি রাস্তা চেরিয়ে আইনের ছবি ফেলে দিয়ে ফিরিয়ে ফেলেছিলাম উনসত্তরের গণব আমরা আন্দোলন করেছি করে স্বাধীনতার পরে আমরা আন্দোলন করেছি স্বাধীন বিরুদ্ধে কাজী কারো চোখ রাঙানিতে আমরা ভয় পাই না রায়চলা একটা বড় গণতান্ত্রিক প্রতিষ্ঠান গণতন্ত্র বিরাজ করছে এইখানে আমরা কোন সামরিক বাহিনীর আপে ক্ষমতা ফিরেছে বলে চাল্লাম আজকের ঘটনা গতকালকের কে এই ঘটনা না এই ঘটনা পরিকল্পনাকারী যারা তারা দুঃখে বসে এক বাড়িতে দুই দিন বসে সব কেটেছে এবং এই সমস্ত আমার চারাতের বাতাস করেছিল বিরাজ চললে হুমকি দিচ্ছিল বারবার প্রকাশে এবং আমার আপনার কাজ ছেলে সজি বাচ্চার ভাষায় বক্তৃতা দিচ্ছিল রুজালের মাথা সব ভাষা ছেলে

বলছিল আজকে ছাড়া যাবে না যেভাবে হোক সে যেন যেতে না পারে আজকে কোথায় আমার অনুরোধ রইলো আমি এক লক্ষ টাকা দেবো যে রুবেলের সন্ধান দিতে পারবে আপনার অনেক উপরে চলে গেছেন এই আপনার ছেলেকে প্রত্যাশী বাড়িয়েছেন ইউএস চেয়ারম্যান সবাই হত্যার সাথে জড়িত ছিল যখন বার গাড়ি দিয়ে যা হলো। তার আসার পথ গুলি বদ্ধ করে দিল তারা চরিত্রে এবং সাইদাবাদের এইখানে সমানতা আসতে পারে নাই তবে বিনা চিকিৎসায় সে মারা গেছে আবার দুঃখ কষ্ট বারো চৈত্র বছর পরে তার সন্তান হতে যাচ্ছে যে দেখে যেতে পারল না তার বয়সে কান্না আমার ইতিহাস রয়েছে আর পৃথিবী সবচেয়ে বড় হিমালয় পর্বত থেকে পুত্রের ভাগ আমরা এর বিচার চাই আমি আন্দোলনে যেতাম কিন্তু যেহেতু যেহেতু আমি বলেছি মাত্র ঘন্টার মধ্যে যদি আপনার কোনো একসারে দেখতে না পারেন মাত্র ঘন্টার পরে কিন্তু আমরা উত্তাল করে দেবো যেটা মিডিয়া ভাইরা অনেক দিন অনেক কথা লিখেছেন এইবার সত্যি কথাগুলি দেখেন কথা বলে

যে যাক তাকে ইমিডিয়েটলি গ্রেফতার করার জন্য আমি প্রশাসন হয়ে যাই যদি আপনারা পাবেন না আপনার কোন অবস্থানে শান্ত করতে পারবেন না রায়পুরাকে নির্বাচনে পরে আমি রাজনীতি করি না আমি বেশি পরিবে কোন ক্ষতি করি নাই এই মুহূর্তে আমি বলতে চাই যেমন পাঁচ দুই ঘন্টার মধ্যে যদি আপনার একশো না যান তবে আমরা যাবো যাবটা অবস্থায় মর্যাল

আমি মাননীয় প্রধানমন্ত্রী কালে বিচার কাটছি যেমন আপনার মধ্যে হারিয়ে বিচার করেছিলেন আমরা ইমেডিয়েটলি দ্রুত তার সাথে দ্রুত বিচারের আইনে তাদের এই বলি আমি সুবনের জন্য আত্মার বা খরচ কামারা করছি আল্লাহ বেসরে তার বেস থেকে ফুলের বাড়িতে বানিয়ে দেয় সেই করে আমার বক্তব্য শেষ করছে কোদাহ